আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জ অনলাইন স্কুলের পক্ষে আজ আমি হাজির হয়েছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পড়ালেখা চালিয়ে যাচ্ছ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে অষ্টম অধ্যায়ের এর আগে কয়েকটি ক্লাস নিয়েছি, ধারাবাহিকভাবে কয়েকটি ক্লাস নিয়েছি। আজকে তার পরে পাঠ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই বই খাতা কলম নিয়ে লাইভ ক্লাসের সামনে হাজির হয়ে লাইভ ক্লাসটি দেখো এবং তোমাদের যারা সহপাঠী আছে তাদেরকে দেখার সুযোগ করে দিও। সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাস শুরু করার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। উপস্থাপনায় আমি আছি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। শ্রেণী অষ্টম, বিজ্ঞান, অধ্যায় অষ্টম, রাসায়নিক বিক্রিয়া, পাঠ আট ও নয় নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। চলো একটি ভিডিও দেখি।
ভিডিওটিতে আমরা কি দেখলাম শিক্ষার্থী বন্ধুরা বলতো? ভিডিওটিতে দেখ আমরা দেখলাম সালফিউরিক অ্যাসিডের সাথে কপার বিক্রিয়া করে কি উৎপন্ন করেছে? কপার সালফেট এবং হাইড্রোজেন উৎপন্ন করেছে। পাঠ চিত্রের বিক্রিয়াটি লক্ষ্য করো। এখানে দেখো যে আয়রনের সাথে কপার সালফেট বিক্রিয়া করে ফেরাস সালফেট যোগ কপার উৎপন্ন করেছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের আজকের পাঠটি হবে যে প্রতিস্থাপন বিক্রিয়া। তোমরা সবাই পাঠ শিরোনাম তোমাদের খাতায় লিখে নাও। এই পাঠ শেষে তোমরা যা যা শিখবে তা হলো ক, প্রতিস্থাপন বিক্রিয়া কি সংজ্ঞায়িত করতে পারবে, খ, প্রতিস্থাপন বিক্রিয়ার প্রয়োজনীয় বিক্রয়গুলো ব্যাখ্যা করতে পারবে, ক, সমীকরণ সহ বিক্রিয়াগুলো বর্ণনা করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার পরীক্ষণ করব। এখানে দেখো যে উপাদান, কি কি উপাদান লাগে, প্রয়োজনীয় উপাদান হচ্ছে তুতে। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তুতে, লোহার গুঁড়া, পানি ও একটি টেস্ট টিউব। এগুলো হচ্ছে কি প্রয়োজনীয় উপকরণ। এখন আমরা পরীক্ষণ করব লোহা ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ। কার্যের ধারা। এখানে দেখো যে কিছু তুতে যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তুতের দ্রবণ। একটি টেস্ট টিউবে চার ভাগের এক ভাগ পানি নেই। একটি টেস্ট টিউবে চার ভাগের এক ভাগ পানি নিই। খ, কিছু তুতে যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে তুতের দ্রবণ তৈরি করি। তুতের নীল দ্রবণে কিছু লোহার গুঁড়া আস্তে আস্তে যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের আমি ছোট্ট একটি একক কাজ দিব। সেই একক কাজটি তোমরা খাতায় লিখে নাও। প্রশ্ন হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে? নিশ্চয়ই তোমরা পারবে।
এখানে দেখো যে আয়রনের সাথে কপার সালফেট বিক্রিয়া করে ফেরাস সালফেট এবং কপার উৎপন্ন করেছে। এখানে দেখো যে কি প্রতিস্থাপন, মানে এক এক জায়গা থেকে একজন একজন সরে গিয়ে আরেকটি এসে সে জায়গায় স্থান নিয়েছে। হ্যাঁ, এই যে এখানে ফের আয়রনের সাথে ফেরাস সালফেট যুক্ত হয়েছে, দিয়ে কি হয়েছে? ফেরাস সালফেট, তারপরে আলাদা হয়ে গেছে কি কপার। এটাই হচ্ছে কি প্রতিস্থাপন বিক্রিয়া। যদি কোনো মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌল সরিয়ে ওই স্থান নিজে দখল করে নতুন যৌগ তৈরি করে, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। তাহলে শিক্ষার্থীরা প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। আমি আবার বলছি, তোমরা ভালোভাবে লক্ষ্য করো। যদি কোনো মৌল যোগ কোনো যৌগ থেকে অপর একটি মৌল সরিয়ে ওই স্থান নিজে দখল করে নতুন যৌগ তৈরি করে, তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। পর্যবেক্ষণ ও উপাত্ত সংগ্রহ। এখানে তোমরা পরীক্ষণের ছক যেভাবে এখানে দেওয়া আছে ঠিক ওইভাবে তোমরা খাতায় এঁকে ছকটি পূরণ করো এবং উপাত্ত সংগ্রহ করো। পর্যবেক্ষণ করে দেখো লোহা ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ, তারপরে কি পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত। লোহা ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে আমরা দেখো কি পাই। চিত্রে লোহার গুঁড়া ও তুতের বিক্রিয়া পর্যবেক্ষণ। লোহা এক, লোহার গুঁড়া তুতের মধ্যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে। তারপরে দেখো যে দ্রবণের নীল রং আস্তে আস্তে হালকা সবুজ বর্ণ ধারণ করেছি ছিল। দুই, আয়রন সালফেট ও কপার উৎপন্ন হয়েছে। দুই, আয়রন সালফেটের রং হালকা সবুজ বলে দ্রবণের বর্ণ হালকা সবুজ ধারণ করেছিল। সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখো পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত। আমরা এই পরীক্ষণের মাধ্যমে পর্যবেক্ষণ করে আমরা কি কি পাই দেখো যে পরীক্ষা, তারপরে দেখো যে পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ করে আমরা কি কি পেলাম। দ্রবণ নীল আস্তে আস্তে হালকা সবুজ বর্ণ ধারণ করেছিল। আয়রন সালফেটের রং হালকা সবুজ বলে দ্রবণের বর্ণ হালকা সবুজ ধারণ করেছিল। সিদ্ধান্ত, আয়রন সালফেট ও কপার উৎপন্ন হয়েছে। তাহলে আমরা পরীক্ষণটি পর্যবেক্ষণ করে যা যা পেলাম এটাই হলো, এগুলো হলো সেই বিক্রিয়া। সেই বিক্রিয়াতে আমরা কি কি পেলাম? আয়রন সালফেট ও কপার উৎপন্ন হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের একটি দলীয় কাজ দেব। সেই দলীয় কাজটি তোমরা খাতায় লিখে নাও। দলীয় কাজটি হলো, প্রশ্ন, চুনা পাথর খেয়ে তাপ দিলে কি ঘটে তা বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। এখানে চুনা পাথরকে তাপ দিলে তা বিয়োজিত হয়ে কুইক লাইম, ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করে। বিক্রিয়াটি হলো ক্যালসিয়াম কার্বনেটের সাথে ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেই তাহলে কি হবে? ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে। সুপ্রিয় শিক্ষার্থী, এবার দেখো যে পর্যবেক্ষণ উপাত্ত সংগ্রহ। রাসায়নিক বস্তু কি কি যন্ত্রপাতি লাগবে পরীক্ষাটি করতে। এখানে দেখা যায় যন্ত্রপাতি হচ্ছে কি চামচ, তারপরে দুইটি টেস্ট টিউব, নির্গমন নল, Bunsen burner, clamp stand, cork ও হাত মোজা। এখানে দেখো যে চুনা পাথর, তারপরে দেখো যে চুনে পানি। এগুলো আমরা পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করে পর্যবেক্ষণ করব এবং উপাত্ত সংগ্রহ করব। কাজের ধারা এখানে দেখো ক, এক হাত মোজা পরে চামচ দিয়ে পাঁচ গ্রাম চুনা পাথর টেস্ট টিউবে নিই। খ, অপর টেস্ট টিউবে এক থেকে দুই মিলিমিটার চুনের পানি নিয়ে চিত্রের মতো সাজাই। গ, এখন স্ট্রিট ল্যাম্প বা বুনসেন বার্নার দিয়ে তাপ দিয়ে দিতে থাকি। তাপ দেওয়ার পর কি কি বিক্রিয়াগুলো হলো দেখো শিক্ষার্থীরা, চিত্রে বিক্রিয়াগুলো লক্ষ্য করো। এখানে দেখো যে এক নাম্বার বিক্রিয়াতে কি আছে, যে এক নাম্বার বিক্রিয়াতে আছে তোমার ক্যালসিয়াম কার্বনেট। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে কি উৎপন্ন হয়? ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাই অক্সাইড। তারপরে দুই নাম্বার বিক্রিয়াটি দেখো যে কপার কার্বনেট, কপার কার্বনেটকে তাপ দিলে কপার অক্সাইড যোগ কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে।
শিক্ষার্থীরা, এবার আমরা পর্যবেক্ষণ ছকটি লক্ষ্য করো। পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। এক নাম্বার টেস্ট টিউবে কি ছিল? যে টেস্ট টিউবে চুনের পানি নিয়েছো সেখানে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে কি? পর্যবেক্ষণ। ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করেছে। সিদ্ধান্ত, চুনা পাথর তাপ দেওয়ার ফলে বিয়োজিত হচ্ছে। এখানে দেখো যে কার্বন ডাই অক্সাইডের যোগ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সাথে বিক্রিয়া বিক্রিয়া করলে কি হবে? চুনের পানি ঘোলা হয়েছে। এখানে দুই নম্বর দেখা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি তৈরি করেছে? Calcium calcium hydroxide, calcium carbonate, calcium hydroxide ও ক্যালসিয়াম। এখানে দুই নাম্বার বিক্রিয়া হচ্ছে যে কি কার্বন ডাইঅক্সাইড ও ক্যালসিয়াম হাইড্রো অক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের ছোট ছোট প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করব। নিশ্চয়ই তোমরা পারবে। মূল্যায়ন ক, বিয়োজন বিক্রিয়া কাকে বলে? নিশ্চয় পারবে। খ, চুনের পানি সাসপেনশন কেন? ব্যাখ্যা করো। গ, দুই নং বিক্রিয়াটিকে বিয়োজন বিক্রিয়া বলার কারণ বর্ণনা কর। সুপ্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের একটি বাড়ির কাজ দিব। সেই বাড়ির কাজটি তোমরা খাতায় ঝটপট লিখে নাও। প্রশ্ন হচ্ছে পটাশিয়াম ক্লোরেট কে তাপ দিলে কি ঘটে বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এই বাড়ির কাজটি খাতায় লিখে অনুশীলন করবে। যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা তোমাদের স্ব স্ব বিষয় শিক্ষককে বাড়ির কাজটি দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ এবং পরবর্তীতে নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।